গুড মর্নিং ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর আজকে ভিডিও করছি, কেন ভিডিওটা একদম ভিউজ আসেনি, ওই জন্য আমি এখন লাইভে আসবো ভেবেছি। তো লাইভ করলে সবাই বলছে নাকি অনেকটা ভিউজ নাকি কালেক্ট করা যায়, ওই জন্য ভাবছি যে বড় ভিডিও দেখো অনেক খাটনি করে ছাড়ি। যারা যারা বড় বড় ভিডিও ছাড়ে তারা জানে একটা ভিডিওর পেছনে কতটা কষ্ট। তারপরে যদি ভিউজ না আসে তাহলে কার ভালো লাগে বলো? ওই জন্য ভেবেছি যে বড়ও ছাড়বো, লাইভও করবো, সব মিলিয়ে ঝুলিয়ে করবো। তো তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটি, এখন যাচ্ছি একটু শ্বশুর বাড়িতে, তো ওখানে একটুখানি দরকার আছে। তো আমরা তো সব ঘুরতে টুরতে যাবো, সেটা তোমাদেরকে এখনও জানানো হয়নি। তো কসমেটিক্স কিনতে গেছিলাম, দিয়ে তোমাদের দাদাভাই চুল কাটাতে গেছে। তোমাদের দাদাভাই যাবে না, আমি যা আর আমার ছেলে যাব। তো চলো এখন যাই আর শ্বশুর বাড়িতে। আর কুকুরটা তো ওই বাড়ি আছে, দেখো কী করছে। তো আমাকে দেখে চিনতে পেরেছে, এখন আমার কোলে আসবে, ছেলে ওর সাথে খেলবে, কি করবে দিশা পাচ্ছে না। তো দেখো খাটে উঠেছে আর খাট থেকে নামতে পারছে না, আর আমাকে বলছে নামাতে। আর দেখো না ঘুরে যাচ্ছে, একবার এদিক যাচ্ছে আর এদিক যাচ্ছে। তো ওকে রাখার অনেক ইচ্ছা ছিল বাড়িতে, কিন্তু কি করবো বলো, বাড়িতে আমি তো একা থাকি। ওই বাড়িতে শ্বশুর শাশুড়ি দেওর যা সবাই থাকে, কেউ না কেউ ঘরে কোনো না কোনো সময় থাকে। আর এই বাড়িতে তো শুধু আমি একাই থাকি। আর ছেলেকে নিয়ে স্কুল যাবো, তোমাদের দাদাভাই বেরিয়ে যায়, তো ওকে কে দেখবে বলো? আর এখন তো ও পুরো ছোটো বাচ্চার মতো, ওই জন্য ভাবছি যে ওখানে থাক, পরেরটা পরে দেখা যাবে। তো দেখছো, তো চলো নিচে নামি, অনেকক্ষণ ধরে বলছে, তো নিচে নিয়ে বসে আছে। দেখো কোলে চুপ করে বসে আছে। আর ও আমার শ্বশুর না ওকে বকেছে, ওই জন্য আমার কোলে এসে বসে আছে। আর হচ্ছে আবার যাকে বারবার দেখছে, কেন ও বারবার তো চান টান করায়, খাওয়ায় ঠাওয়ায়, তো তাই জন্য ওকে দেখছে। আর আমি এক্ষুনি আসলাম, এসে একটু বসেছি, একটুখানি ওকে আদর করি, তারপরে চা টা খাবো। তোমাদের দাদাভাই চুল কাটিয়ে এখনও আসেনি। তো দেখছো কেমন আমার ফটো তুলছে, প্রচুর বদমাইশ হয়েছে। আমার যা আবার ওরা ওকে আবার নেল পালিশ পরিয়েছে জানো, মানে এত কথা শোনে না তোমাদেরকে কি বলবো। তো ওখানে বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে, তো এসে লিপস্টিক পরেছি, বললাম না কসমেটিক্স কিনেছি। তো বুধবার আর কোনো ভিডিও করিনি, এটা হচ্ছে বৃহস্পতিবারের সকালবেলা। তো ভিডিও করার কোনো ইচ্ছাই নেই, তো ভিউজ আসলে ভিডিও করতে ভাল লাগে। তো চলো প্যাকিং করছি, তোমরা দেখতে থাকো।
Hello guys, back to my channel. আর হচ্ছে
বলো বলো তুমি বলো।
আর এখন হচ্ছে যে
আমরা হচ্ছে এখন প্যাকিং করছি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো জানেন না কিসে প্যাকিং
না, ওরা জানে না কেউ। বলো আমরা কোথায় যাবো, বলো সারপ্রাইজ, এখন বলতাম না, পরে আস্তে আস্তে তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি।
আস্তে আস্তে ভিডিওটা দেখো, সব জানতে পারবে। আর ভিডিওটা একটুও কেটে না, সব লাইন পর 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 করে দেখো।
হ্যাঁ চলো, ছেলে আর আমি এখন করছি প্যাকিং।
হ্যাঁ,
তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। আর এই যে শাখা পলা এনেছিলাম, তোমাদেরকে সেটা দেখানো হয়নি, তো এই যে আমি পরছি। কালকে শাখাটা 12টার আগেই পরে রেখেছি, কারণ যেহেতু বৃহস্পতিবার না, ওই জন্য আজকে পলাটা পরছি।
ল্যাকটো ক্যালামাইন লাগবে না, ছেলে সব প্যাকিং করছে।
লাগবে।
কাজটা ভেঙে যাবে বাবা।
সেন্ট
সেন্ট এনেছি আমি ছোট।
কই দেখি, কই দেখি না, কই দেখি, দেখি না, দেখি, দেখো না,
এই দেখো শাখাটা দেখাবো, দেখাচ্ছি দাদা। টাইট
হচ্ছে না, খোলো আবার।
না, আর খুলবো না। এই যে এই দাঁড়া দেখাচ্ছি, এই একটা মঙ্গলসূত্র।
হ্যাঁ,
দাদা তুই হাত ছাড়া, আমি দেখাচ্ছি সব।
আরে দারুণ, আমি বের কর।
তো পড়লে তো দেখতেই পাবে।
এই দেখো,
এই একটা কাজল, তো আর দেখানো হয়নি তোমাদেরকে, ভুলে গেছি। এখনো রান্না ঠান্না বসাইনি, এই পুজো টুজো সেরে আসলাম।
এই দেখো, এই দেখো,
নেল পালিশ। তো পুজোর সময় এত কেনাকাটি করি না, এখন যা কেনাকাটি করছি না।
সব ধরে দিই। এটা কি সেন্ট?
এটা একটা বডি লোশন, এটা লিপস্টিক, এটা হচ্ছে লিপ বাম।
এটা কি? এটা কি? এটা নিলে আর ঠোঁটে হবে না এরকম। এই যে টিপ, এই দেখো, এটা কি আমার সেন্ট? দেখি কেমন খুলবো?
না এখন খুলতে হবে না, এই একটা না খুলতে হবে না।
লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো।
বেশি কিছু কিনিনি তাই 500 টাকা। কিন্তু গোলাপি হচ্ছে না, গোলাপি হয়েছে বাবা,
না, আরেকবার করো। দেখি আমি করে দিচ্ছি, এটা তো মা হয়।
ঠিক আছে,
দাও আমাকে, দাও, তুমি পারছি না, দাও।
হালকা গোলাপি হবে, বেশি গোলাপি।
হ্যাঁ, এটা হালকা গোলাপি।
তো অনেক কসমেটিক্স কিনেছি, জামা প্যান্ট কিনেছি, তোমাদের কিছু দেখাইনি, তোমাদেরকে দেখানোর সময়ই পাইনি।
তারপর খুলে গেল। এই যে স্নেল, আর স্নেলটা তো আমরা দেখেছি প্রথম ব্লগে। এবার স্নেলটা আছে। আর আর কি বলবো বন্ধুরা, গোছাতে হচ্ছে সব। তাহলে এত কি গোছাতে পারবো আমরা? তাহলে আর যদি কোনো ঘুরতে লাগে তাহলে সবাই মিলে করো, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের প্যাকিং ম্যাকিং বড় দাদার মায়ের বড় দাদার তো তাড়াতাড়ি খুব হয়ে গেছে।
দেখি
দাও দাও,
তো চলো আর বেশি বকবক করছি না, গুছিয়ে নি।
হ্যাঁ গুছিয়ে নি। আচ্ছা মা কত আমাকে ভালোবাসো, আমাকে অত তুমি চশমা নিয়ে।
দেখো ছেলেকে নিয়ে একটুখানি শুয়েছিলাম, কোনো রকমে খাওয়া দাওয়া করেছি, একটু ডাল আলু ভাজা আর হচ্ছে যে ডিম ভাজা এই দিয়ে খেয়েছি। তো ছেলেকে একটু ঘুম পাড়িয়েছি, আমি একটুখানি শুয়েছিলাম, তো ভাবলাম ও ঘুমাচ্ছে ঘুমাক, তাহলে আমি জামাগুলো আয়রন করে নিই। আর নামেই উঠেছি, তারপরে ও উঠে গেছে। আর মারাত্মক গরম, তার মধ্যে এসিটা চলছে তো আরাম লাগছে। আর আয়রন করলে না যা খুব গরম লাগে বন্ধুরা, তো ওই জন্য জামা প্যান্টগুলো আয়রন করে নিই। তো কী কথা বলছিলাম ওই কথাটা দিইনি কেন, কিছু শোনা যাচ্ছে না বন্ধুরা, ওই জন্য পরে আবার ভয়েস দিলাম। তো দেখো কতগুলো জামা আয়রন করেছি, একটা, এটা ভাবছি ট্রেনে পরে যাব, দুটো, তিনটে, তিনটে জামা, চারটে, পাঁচটা, ছখানা জামা আয়রন করে পুরো আমার কোমর টোমর ধরে গেছে। তো এখন যাব হচ্ছে ভুরুটা প্লাক করতে, নিজেকে চেঞ্জ করতে, আর ওটা আবার আয়রন করতে দেবো। আর ছেলেকে বলছি চল পড়তে চল, আজকেই তো তুই পড়তে যাবি, কাল থেকে তো তোর আর পড়া নেই। তো শুনছে না, এই একটা ব্যাগ, ওই একটা ব্যাগ, আর পিঠের একটা ব্যাগ, তিনখানা ব্যাগ নেবো, জানি না কি হবে। তার মধ্যে ছেলে তো কিছুই পারে না, মানে ওকে শুধু ট্রলিটা দেবো, ও শুধু ট্রলিটা টানবে আর আমি কাঁধের ব্যাগটা আর ওইটা নেবো। তো চলো এইটা দিয়ে একবার কী করেছিল জানো, আমার চাদর পুড়িয়ে দিয়েছে এইভাবে, এত বদমাইশ আমার ছেলে। তো চলো ওকে পড়তে পাঠাই। আর বিছানাটা দেখেছো কী অবস্থা, তো চলো পড়তে দিয়ে আসি। তো ওকে পড়তে দিয়ে এসে নিজেকে পুরো পরিবর্তন করে ফেললাম। তো কিছু বুঝতে পারছো তোমরা? তো যদি বুঝতে পারো চলো আমি তোমাদেরকে বলে দিই। তো ভুরুটা প্লাক করলাম, চুলটা তো আগেই কেটেছি, আর হচ্ছে মুখে একটুখানি ক্রিম ম্যাসাজ করলাম। ফেসিয়াল করাইনি বন্ধুরা, কেন ফেসিয়াল বলছে যে আজকে করালে ভালো লাগবে না, আর দু একদিন আগে করালে ভালো হতো। তাই আমি বললাম তাহলে আমাকে একটুখানি ক্রিম ম্যাসাজ করে দাও, বললো ঠিক আছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye, good night.